শুক্রবার দিনটাই রিপন বাজার করার টাইম পায়, তো আজকে সকাল সকাল চলে গেল বাজারে, কারণ তাকরিম সেই ভোরবেলায় একবারে ঘুম থেকে উঠে গেছে। আসলে বাবুটার দোষ দিয়েও লাভ নাই, যে গরম পড়ছে তাকরিম গরম একদমই সহ্য করতে পারে না, তাই যে কয়বার সজাগ হয়েছে। যাই হোক, সকাল সকাল তাই আমরাও উঠে পড়ছি। আর রিপন আজকে 9টায় বাজারে চলে গেছে। বাজারে গিয়ে আমার পছন্দের ইলিশ মাছ, খাসির মাংস নিয়ে আসলো। খাসির মাংসটা আনতেই হতো, ঘরে একদমই মাংস নেই মুরগির মাংসটা ছাড়া। আর রিপন মুরগির মাংসের তরকারি খেতে চায় না তেমন, দেশি মুরগিটা খায়, তবু টুকটাক আমিই পছন্দ করি। খাসির মাংস আর গরুর মাংসটা একদমই শেষ হয়ে গেছে। রিপন বাজার করতে করতে অনেক সুন্দর বাজার করতে পারে এখন। আগে তো খাসির মাংস আনলে পছন্দই হতো না, এটা ছিল একবারে বিয়ের ফার্স্ট টাইম যখন আনতো, মানে আমার পছন্দই হতো না। আর এখন একবারে চোখ তোলা বাজার করে নিয়ে আসে। যাই হোক, আমি রান্না বান্নারও তোড়জোড় করে দিলাম। শুক্রবার মানেই জম্পেশ খাওয়া দাওয়া। আজকে সব পছন্দের আইটেম করব। এই যে কাবাবের জন্য যাবতীয় উপকরণ নিয়ে নিয়েছি। আজকে একটু পুদিনা পাতাটা মিসিং, ব্রেড ক্রাম, ডিম, বিফ কিমা যেটা আছে ওইটা, আরও বিভিন্ন ধরনের মশলা একসাথে মিক্সড করে এই যে কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আপনাদের সাথে ডিটেলসে ফুল রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে কাবাব বানাই। একটু রোস্টও করে নিয়েছিলাম। আসলে একটা মুরগির রোস্টই করেছি, আমরা যেহেতু দুজন মানুষ তো 4 পিস রোস্টই আমাদের থেকে যায়। রিপন তো দুপুরবেলা রোস্ট খেলে রাত্রে একদমই খায় না, তো এখানে রোস্ট থেকে যাবে। কাবাবগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু মুচমুচে করে নিচ্ছি। কাবাবটা যে পর্যন্ত ব্রাউন কালার না আসবে, মানে কড়া ব্রাউন কালার না আসবে, সে পর্যন্ত ভাজতে থাকবো। কাবাবটা কিন্তু ভিতর থেকে হয়ে আসতে একটু টাইম লাগে। আজকে কিন্তু আমি পোলাও রান্না করি নাই, আজকে আমার সবচেয়ে ফেভারিট আইটেম কাচ্চি রান্না করছি। আর কাচ্চিটা ট্রাস্ট মি এত মজা হয়েছে, একবার রেস্টুরেন্ট স্টাইল। কাবাবগুলো প্রায় হয়ে আসছে, এগুলো আর একটু চুলায় রেখে দেবো যেন একটু ক্রিস্পি ভাবটা আসে। আর এই যে আমার স্পেশাল কাচ্চি, এই কাচ্চিটা রিপন অনেক পছন্দ করে। আর আজকের কাচ্চির যে মাংসটা আছে এত সফট হয়েছে। আজকে ওয়েদারটা কিন্তু একবারে অনেক গরম, বাইরে দেখা যাচ্ছে রোদ নাই, কিন্তু কি যে একটা ভাবসা গরম। শুক্রবার তো একটু বেরই হই, কিন্তু আজকে বের হতে অনেক ভয় লাগছে, কারণ গরমটা আমার বাবুটা একদম সহ্য করতে পারে না। আগের কাবাবগুলো ভাজা হয়ে গেছিল, তো আমি পুনরায় আবার কাবাব দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই যে দেখেন কাচ্চির ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকে। রান্নাবান্না আমার কাছে বরাবরই পছন্দের, আর আমি ট্রাই করি একটু যত্ন নিয়ে রান্নাবান্না করার, যেন ডিশটা অনেক মজার হয়। আর এই যে আমার প্লেট, আমি আমার মন মতো রেডি করে নিলাম। কাবাব নিয়েছি, রোস্ট নিয়েছি আর কাচ্চি।
গানটা তো সুন্দর আছে। এটা গান বাংলার নাকি?
কাচ্চির সাথে কাবাব আর রোস্টের কম্বিনেশন জাস্ট বিয়েবাড়ির একটা ফিলিংস দিয়ে দেয়। তো এখন খাবো, খাওয়ার সময় আর কোনো কথা হবে না। তো খাওয়া দাওয়া করার পরই বাবুকে নিয়ে ঘুরতে বের হলাম। আর ঘুরতে গেলে আমার বাবুটা আমাদের দুজনের একজনও চিনে না, ওই একা একা হাঁটতে যায়, মনে হচ্ছে ওই আমাদের বাবা। আমাদের দুইজনকে তাকরিমই ঘুরতে নিয়ে আসে। নদীর পাড়ে একটু বসেছি, কারণ গরমটা অনেক ছিল আর অনেক দিন ধরে এই পাশটাতে আসা হচ্ছিল না। এটা আমার খুব পছন্দের একটা জায়গার। বাসায় এসে দেখি দেখেন কত পদের মিষ্টি, আর মিষ্টি আমার বরাবরই অনেক পছন্দের। এইগুলা দেখে জাস্ট আমি স্পিচলেস হয়ে গেছি। শুধু খাওয়া হবে, আর কোনো কথাই হবে না আজ।